জেরুজালেম পোস্টের এক প্রতিবেদন মতে ইরান গুরুত্বপূর্ণ একটি কার্য সম্পাদন করছে। বন্ধুরা, সেটি আসলে কি? চীন ইরানে যে সকল দূরপাল্লার এবং মধ্যম পাল্লার মিসাইলগুলো তৈরি করছে ইরান, সেগুলোর কাঁচামাল পাঠাচ্ছে। আর ইরান 10,000 মিসাইল তৈরির লক্ষ্যমাত্রা নির্ধারণ করেছে। আপনাদের জ্ঞাতার্থে বা আপনাদের জানার স্বার্থে একটা বিষয় জানিয়ে রাখি, আর তা হলো 12 দিনের যুদ্ধে মার্চে যেটি হয়েছিল ইরান এবং ইসরায়েলের মধ্যে, সেই যুদ্ধে ইরান মাত্র 600টি ব্যালিস্টিক মিসাইল নিক্ষেপ করেছিল। এর মধ্যে কয়েকটা ছিল হাইপারসনিক মিসাইল। বন্ধুরা, ইরানের গুরুত্বপূর্ণ হাইপারসনিক প্রজেক্ট রয়েছে। ইরান কয়েকটা বিষয় তার পরবর্তী যুদ্ধের জন্য নির্ধারণ করছে টার্গেট হিসেবে, আর তা হচ্ছে যত দ্রুত সম্ভব ইফেক্টিভ আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা প্রতিস্থাপন করা। ইসরায়েলের হামলায় যে সকল এয়ার ডিফেন্স সিস্টেম বা S-300 এবং অন্যান্য আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা ক্ষতিগ্রস্ত হয়েছিল, যত দ্রুত সম্ভব ফ্রেশ এবং অত্যাধুনিক হাই সফিস্টিকেটেড আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা ইন্টিগ্রেশন করা। এর বাইরে ইরানের বিমান বাহিনীর শক্তিমত্তা বৃদ্ধির জন্য একেবারে দৃষ্টিগোচর এবং দৃশ্যমান উন্নয়ন পদ্ধতি গ্রহণ করা, যার অংশ হিসেবে ইরান রাশিয়ার কাছ থেকে ইতিমধ্যে এক বাস মিগ-29 যুদ্ধবিমান ডেলিভারি পেয়েছে। বন্ধুরা, চতুর্থ প্রজন্মের এই মিগ-29 যুদ্ধবিমানগুলো অত্যন্ত আধুনিক বলে মনে করা হচ্ছে এবং এগুলো ইরান তার আকাশ প্রতিরক্ষার ব্যবস্থার অংশ হিসেবে সিরাজে মোতায়েন করেছে বলে তাদের পক্ষ থেকে স্পষ্টভাবে জানানো হয়েছে। এবং এর বাইরে দুর্ধর্ষ S-400 এবং HQ আসতে পারে। যাই ইরান যে কোনো আক্রমণের শিকার হলে তার ক্ষেপণাস্ত্র ভাণ্ডারকে আরও সুরক্ষিত এবং সুসমন্বিত এবং আরও বেশি পরিমাণে ক্ষেপণাস্ত্র গোদামজাত করার লক্ষ্য হিসেবে আরও অধিক পরিমাণে ক্ষেপণাস্ত্র উৎপাদনে মনোযোগী হয়েছে। ইরান নিশ্চিতভাবে সম্ভবত ধরেই নিয়েছে তাদেরকে ভবিষ্যতে বা দ্রুততম সময়ের মধ্যে আরও একটি যুদ্ধের মোকাবেলা করতে হতে পারে। আর এজন্য সমন্বিত সামরিক উন্নয়ন বা প্রকল্পের অংশ হিসেবে তারা দূরপাল্লার, মধ্যম পাল্লার হাইপারসনিক এবং ব্যালিস্টিক বা আন্তঃমহাদেশীয় ক্ষেপণাস্ত্র তৈরির জন্য উঠে পড়ে লেগেছে। আর সেজন্য একেবারে দৃশ্যমান উন্নয়ন পরিলক্ষিত হচ্ছে। বিভিন্ন আন্তর্জাতিক গণমাধ্যম এবং বিভিন্ন সামরিক বিশেষজ্ঞদের মতে ইরানের এই ধরনের ক্ষেপণাস্ত্র উন্নয়ন কর্মসূচিতে অন্যতম অংশীদারটির নাম হলো চীন। চীন ইরানের এই সকল ক্ষেপণাস্ত্র কর্মসূচির জ্বালানি সরবরাহের মূল হোতা এবং তারা বিভিন্ন চালানের মাধ্যমে ইরানের কাছে এগুলো এখনও পর্যন্ত অব্যাহত রেখেছে। বন্ধুরা, জেরুজালেম পোস্টের প্রতিবেদনে যেটি দাবি করা হয়েছে তা হচ্ছে ইরানের ক্ষেপণাস্ত্র কর্মসূচি জোরে সোরে চলছে এবং সেই ক্ষেপণাস্ত্র কর্মসূচি চলার মধ্যে কয়েকটি সমন্বিত দেশ ইরানকে আবারও তার ক্ষেপণাস্ত্র ভাণ্ডার উন্নয়নের জন্য সর্বোচ্চ সহযোগিতা দিয়ে তাদের লক্ষ্যে পৌঁছাতে সহযোগিতা করছে। এখন ইরানের এই ক্ষেপণাস্ত্র উন্নয়ন কর্মসূচিতে আসলে তাদের লক্ষ্যে পৌঁছানোর জন্য কোন কোন দেশ সর্বাগ্রে সহযোগিতা অব্যাহত রাখতে পারে।
বন্ধুরা, আপনারা জেনে থাকবেন ইরানের মূল ক্ষেপণাস্ত্র ভান্ডার বা ক্ষেপণাস্ত্রের বেসটি তৈরি হয়েছে রাশিয়া এবং উত্তর কোরিয়ার ক্ষেপণাস্ত্রের উপর ভিত্তি করে। সুতরাং রাশিয়া ক্ষেপণাস্ত্র প্রযুক্তি হস্তান্তরের জন্য ইরানের অন্যতম একটি গন্তব্য হতে পারে। অন্যদিকে চীন বর্তমানে আধুনিক ক্ষেপণাস্ত্র উন্নয়ন ব্যবস্থায় ইরানের দীর্ঘদিনের সাথী এবং এই মুহূর্তে চীন বর্তমানে যে ধরনের সামরিক সহযোগিতা ইরানকে করে যাচ্ছে, সেক্ষেত্রে নজিরবিহীনভাবে সম্ভবত তারা সামরিক সহযোগিতার ক্ষেত্রে তা ইরানের অন্যতম ঘনিষ্ঠ মিত্র রাশিয়াকেও ছাড়িয়ে যাচ্ছে। অর্থাৎ অত্যন্ত গুরুত্বপূর্ণ হাই সফিস্টিকেটেড সামরিক সহযোগিতার ক্ষেত্রে চীন রাশিয়াকেও ছাড়িয়ে গিয়ে ইরানের সাথে গভীর সামরিক সম্পর্ক তৈরি করার মাধ্যমে মধ্যপ্রাচ্যের এই উচ্চমানের এবং তেল সমৃদ্ধ দেশটির সাথে কৌশলগত বা স্ট্র্যাটেজিক সম্পর্ক এমনভাবে বৃদ্ধি করতে চায়, ভবিষ্যতে যেন চীন ইরানের সাথে তার কৌশলগত সম্পর্কের ব্যাপারটি ব্যবহার করে জ্বালানি সিকিউরিটি বা জ্বালানি নিরাপত্তা নিশ্চিত করার জন্য অগ্রাধিকার ভিত্তিতে ইরানের সাথে সম্পর্কটি তারা রিপেয়ার রাখতে পারে সব সময়ের জন্য। বন্ধুরা, বর্তমান প্রেক্ষাপটে চীন হচ্ছে পৃথিবীর দ্বিতীয় বৃহত্তম জ্বালানি কনজিউমকারী দেশ। সুতরাং তার জ্বালানি নিরাপত্তাটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। আমদানি নির্ভর, জ্বালানি নির্ভর বর্তমানে চীন নিজেদের জ্বালানি উৎপাদনের জন্য সর্বোচ্চ প্রচেষ্টা করছে, তবে তাদের জ্বালানি উৎপাদনের সাথে তার চাহিদার বিশাল ফারাক রয়েছে। পুরো চাহিদা পরিপূর্ণ করার জন্য তার অবশ্যই আমদানির উপর নির্ভরশীল থাকতে হবে। আর ইরান হচ্ছে মধ্যপ্রাচ্যের তার একমাত্র জ্বালানি নির্ভরশীল কান্ট্রি, যে মূলত ভরসা করতে পারে। সুতরাং চীন নিশ্চিতভাবে তার নিজের কৌশলগত গুরুত্ব অবশ্যই ইরানকে দেখে এবং সেই কৌশলগত গুরুত্বের উপর ভিত্তি করে ইরান যেন অন্য কোনো শাসকের হাতে না চলে যায়, বিশেষ করে আমেরিকা এবং পশ্চিমা বিশ্ব ইরানের উপরে কোনো প্রভাব বিস্তার করতে না পারে, সেটি তারা সচেষ্ট এবং তার জন্য ইরানকে সামরিকভাবে শক্তিশালী করা দরকার অত্যন্ত গুরুত্বপূর্ণ চীনের কাছে। তাই চীনের গুরুত্ব ইরানের কাছে বা ইরানের গুরুত্ব চীনের কাছে অপরিসীম। আর এই ব্যাপারটি কনফার্ম করার জন্য তারা তাদের সর্বোচ্চ সহযোগিতা অব্যাহত রেখেছে। সুতরাং এই মুহূর্তে চীন এবং ইরান রাশিয়া এবং ইরানের চেয়ে আরও কঠিন বন্ধনে আবদ্ধ হচ্ছে। আর চীন যদি ইরানের প্রতিরক্ষা দায়িত্বের ক্ষেত্রে গুরুত্বপূর্ণ অংশীদার হয়ে থাকে, তাহলে মধ্যপ্রাচ্যের বুকে আমেরিকা এবং ইসরায়েলের জন্য খুব একটা ভালো কিছু সংবাদ আশা করছি না, বিশেষ করে ইরানের ব্যাপারে।